ভিউয়ার্স, আমরা আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম মাসল কেয়ারের জিমে। আজকে আমরা আপনাদেরকে পায়ের ব্যায়াম দেখাবো। আজকে হচ্ছে Legs day, সুতরাং আজকে পায়ের ব্যায়াম কিভাবে করতে হয় আমরা সেটা দেখবো। কারণ পায়ের ব্যায়ামটা হচ্ছে জরুরি, কারণ এটা হচ্ছে পিলার, আপনার পুরো বডির মধ্যে পিলার হচ্ছে লেগস। সুতরাং এই লেগস এর যত্ন নিতে হবে এবং এর ব্যায়াম করতে হবে, এবং সেটা আমরা আপনাদেরকে করে দেখাবো, আমাদের সাথে থাকবেন।
শরীরচর্চায় কেন গুরুত্ব দিতে হবে পায়ের পেশিকেও? সুস্থ থাকার পাশাপাশি নীরোগ থাকার জন্য শরীরচর্চার কোনো বিকল্প নেই। অনেকেই শরীরচর্চায় কাঁধ, বুক আর হাতের পেশিকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন।
আমরা এখন স্কোয়াট মারবো, আর এটা হচ্ছে ওয়েট ছাড়া। প্রথমে এটা ওয়ার্ম আপের মতোই 20টা করে 3 সেট।
স্কোয়াট ব্যায়ামে পায়ের মাসেলগুলোকে ব্যবহার করার পাশাপাশি কোমর, পেট, ব্যাক, ঘাড়, হাত ইত্যাদির জন্য কিছু ব্যায়াম হয়, কারণ এইগুলোকেও স্কোয়াটের সময় কাজে লাগানো হয়। তাই স্কোয়াটকে বলা হয় পুরা বডির ব্যায়াম।
আমরা এখন ওয়েট নিব, ওয়েট নিয়েও স্কোয়াট মারবো। আমি 10 ডোজ দিচ্ছি, তো 3 সেট তো মারবো, পরের বারে আপনি বাড়াই নিতে পারেন 10 থেকে 15, 15 থেকে 20, এভাবে করে ওয়েট বাড়িয়ে আপনি স্কোয়াট।
স্কোয়াট পায়ের একটি অন্যতম ভালো ব্যায়াম। শুধু কার্ডিও করলে ওজন কমে, ঠিক থাকে বা বাড়ে সত্য, কিন্তু আপনি যদি পায়ের নির্দিষ্ট মাসেলগুলোকে সুন্দর শেপ দিতে চান তবে এই ধরনের ব্যায়ামগুলো করতে হবে। এটি একটি কম্পাউন্ড এক্সারসাইজ যা একের বেশি মাসেলের জন্য কাজ করে।
আমরা এখন ওয়াকিং লাঞ্জেস ব্যায়াম করবো। আমাদের পরবর্তী ব্যায়াম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত ওয়েট নিয়ে হেঁটে যাব। এটাও পায়ের পেশি গেইন করতে এটা কাজে লাগে।
পায়ের গ্লুটস, পায়ের উপরিভাগে পেছনের দিকের মাসেল, কোয়াডস, থাইয়ের সামনের মাসেল, হ্যামস্ট্রিং, থাইয়ের পেছনের মাসেল এবং কাভস, হাঁটুর নিচের পেছনের মাসেল, লো ব্যাক, মেরুদণ্ডের নিচের দিকে, এই সব মাসেলে একসাথে কাজ করে। তাই এটি এত ভালো ব্যায়াম।
পরবর্তী ব্যায়াম হচ্ছে আমরা লেগ এক্সটেনশনে চলে যাচ্ছি।
এটি একটি স্ট্রেংথ ট্রেনিং ব্যায়াম, কারণ এটি করার সময় শরীরের ওজনকে ওপরে ওঠাতে বা নামাতে শরীরের শক্তি ব্যবহার করা হয়।
তো এইভাবে আমরা ব্যায়ামটা 3 সেট করব। আপনি যদি 10টা করে মারেন তাহলে 3 সেটে হচ্ছে 30 বার মারবেন। ভিউয়ার্স, আমরা এখন যে ব্যায়ামটা করতে যাচ্ছি এটা হচ্ছে লেগস আপ। এটা উপরে এই ওজনগুলাকে উপরের দিকে নেওয়া, আবার নিচের দিকে নিয়ে আসা, এইভাবে। এটা খুবই কষ্টকর একটা ব্যায়াম। লেগসের সব ব্যায়ামই কষ্টকর, তো এটা ওয়েট বেশি বেশি ওয়েট নিতে হয়। আপনি যতটুকু পারবেন তার উপর ডিপেন্ড করে। তো শুরু করা যাক।
Keep the beat alive. Gotta have you Like the stereo, I need you in my life. Hey, you're my obsession. 'Cause baby, you're my melody so sweet. Hey, you're my obsession.
এটা হচ্ছে হ্যামস্ট্রিং এর ব্যায়াম, এটা হচ্ছে পায়ের পেছনের সাইডে এটা লাগে, এটা খুবই কার্যকরী একটা ব্যায়াম। তো দেখা যাক কিভাবে ব্যায়ামটা করে।
To break me through, but I won't get that. If I was a real wonder, then I could save me from turning around, lift me off the ground, and one day I'm free.
এভাবে 3 সেট করবো আমরা। হ্যাঁ, আমরা পরবর্তী ব্যায়ামে চলে যাই, সেটা হচ্ছে কাপের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ব্যায়াম আমরা ওদিকে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন কাপের ব্যায়াম করতে যাচ্ছি। লেগসের প্রতিটা মাইলই হচ্ছে অনেক কষ্টকর, হ্যাঁ, ঘাম ছুটে যায়। এটা হচ্ছে সর্বশেষ কাপের ব্যায়াম। এটা হচ্ছে পায়ের এই কাপ যে অংশটা আছে এখানে লাগে প্রচুর, এবং পরে আপনি হাঁটতে আপনার কষ্ট হবে যদিও, কিন্তু পেশির জন্য খুবই উপকারী। পাগুলো তুলতে হবে আর নামাতে হবে, তেমন কঠিন কিছু না, পা তোলা আর নামানো, তোলা।
Can we lay here and make the time stand still? What if we stay here? Pretend there's
শরীরের বিভিন্ন অংশের মধ্যে যে কোনো একটি অঙ্গকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে অসম দৈহিক গড়ন তৈরি হয়, যা কারোরই কাম্য নয়। আমাদের উচ্চতা কিন্তু নির্ভর করে এই পায়ের উপরই। কোনো কারণে পা ক্ষতিগ্রস্ত হলে বা দুর্ঘটনায় পা হারালে মানুষের উচ্চতা তখন নিমিষেই অনেকটা কমে যায়। হাঁটা চলার ক্ষমতাও হারাতে হতে পারে পায়ের নানা জটিলতায়। পায়ের ব্যায়ামের মধ্যে একটি হচ্ছে হাফ স্কোয়াট। এই ব্যায়াম অনুশীলন করতে আপনাকে মেঝের উপর দাঁড়িয়ে করতে হবে। প্রথমে হাত দুটি সামনের দিকে তুলুন, এবার বসার চেষ্টা করুন, তবে পুরোপুরি নয়, অর্ধেক বসার ভঙ্গি পর্যন্ত রেখে উঠে পড়ুন। এভাবে অন্তত 10 বার অনুশীলন করতে পারেন। লেগ এক্সটেনশন এবং হ্যামস্ট্রিং কার্ল মেশিনের সাহায্যে এই দুটি বিপরীতমুখী এক্সারসাইজ করা হয়ে থাকে।
আচ্ছা সুজন, আমরা যে লেগসের Workout করি, আসলে লেগসের ওয়ার্কআউটের ক্ষেত্রে আমাদের বেনিফিটটা কি?
আমরা যদি লেগসের Workout করি, দেখা গেছে আমাদের আপার বডির অনেক স্ট্রেংথ বাড়ে। তো ওই ক্ষেত্রে আমাদের লেগসের ওয়ার্কআউটটা করা খুবই জরুরি। অনেকেই আছে লেগসের Workout করতে চায় না, ভয় পায়। আসলে লেগসের ওয়ার্কআউটটা দরকার, কারণ লেগস করলে হচ্ছে আপার বডির অনেক স্ট্রেংথ বাড়ে। ওই ক্ষেত্রে আমাদের leg extension, leg squat, walking lunges, leg press, leg curl ওয়ার্কআউটটা খুবই দরকার। যার যদি ওই ওয়ার্কআউটগুলো করলে হচ্ছে আপনার বডি স্ট্রেংথ অনেক বাড়ে। তো ওই একটা কথা আছে না যে গাছের যদি গোড়াই আপনার শক্ত না হয় তাহলে তো আগে কিছু থাকে না। ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের গাছের মজবুত করতে হবে আমাদের লেগস। তো লেগসের ওয়ার্কআউটটা খুবই জরুরি।
তো ধন্যবাদ সবাই, লেগসের ওয়ার্কআউটটা গুরুত্ব দিয়ে একটু লেগসের ওয়ার্কআউটটা করুন।
ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের লেগসের মাইন্ড। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Rise. Can we lay?